একাদশ শ্রেণীর পরিবেশবিদ্যায় আমরা যে আজকে আলোচনা করব বিবৃতি ও কারণধর্মী প্রশ্ন থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো, এইটা সম্পর্কে কিছু প্রশ্ন নিয়ে তার উত্তরপত্র নিয়ে আজ আলোচনা করব। দেখো পয়েন্ট ফার্স্টটা দেখো, বলছে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে জেট বিমান যাতায়াত করে। হ্যাঁ, এটা যাতায়াত করে। কারণ কি দিয়েছে? এই স্তরে প্রচুর ওজোন গ্যাস আছে। হ্যাঁ, ওজোন গ্যাস আছে। এবার চারটে অপশান দেখো, এরকম টাইপের দু একটা পূর্বে পরীক্ষা কিন্তু ভালো করে শিখতে হবে এবং সবাই কিন্তু করতে হবে। তাহলে এ মানে বিবৃতি, আর হচ্ছে কারণ। দেখো বিবৃতি কি বলেছে, তাহলে এ ও আর উভয়ই সত্য। হ্যাঁ, দুটোই সত্য, এখানে গ্যাস আছে, ওজোন গ্যাস। আর হলো এ সঠিক ব্যাখ্যা, ওজোন গ্যাসের এইটা যাতায়াত করে ওজোন গ্যাস, এর কিন্তু সঠিক ব্যাখ্যা নয়, প্রথমেরটা কিন্তু ব্যাখ্যা নয়, এটা কিন্তু ঠিক নয়। এ আর উভয়ই সত্য, হ্যাঁ দুটোই সত্য, কিন্তু আর দেখেছো আর এ সঠিক ব্যাখ্যা নয়, এইটাই হবে তোমার ব্যাখ্যাটা কিন্তু সঠিক নয়, তাহলে তোমরা 45-এর বিয়েরটা করবে। এবার হচ্ছে 46-এ দেখো, বর্তমানে জনসংখ্যা বৃদ্ধি অনেকটাই নিয়ন্ত্রিত। হ্যাঁ নিয়ন্ত্রিত, কারণ কি বলছে, জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাহলে এইটা দুটোই সত্য, এ বিবৃতির কারণটা সঠিক ব্যাখ্যা করেছে, যেটাতে দেওয়া থাকবে সেইটাই। দেখো প্রথমের অপশান এ ও উভয়ই সত্য, আর হয়ে আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, আর সঠিক ব্যাখ্যা, এ অপশানটাই করবে তোমরা সঠিক উত্তর। 47-এ বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ একমুখী। হ্যাঁ একমুখী। বাস্তুতন্ত্রের সকল শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। হ্যাঁ সূর্য। তারপরে এ ও আর উভয়ই সত্য, আর হলো এর সঠিক ব্যাখ্যা না, সকল শক্তির উৎস ঠিক আছে, একমুখী বলে এর ব্যাখ্যাটা কিন্তু সঠিক নয়, তাহলে যেটা সঠিক নয় ব্যাখ্যাটা সেইটাই হবে তোমার। দেখো এ ও আর উভয়ই সত্য, আর কমা দিয়ে এ সঠিক ব্যাখ্যা নয়, এইটা কি তোমাকে করতে হবে। তারপর জলচক্রের মাধ্যমে পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকে। হ্যাঁ বজায় থাকে। আর জল বিভিন্ন অবস্থায় ভৌত পরিবেশের মধ্যে আবর্তিত হয়। শুদ্ধ, প্রথমটাও শুদ্ধ, দ্বিতীয়টাও মানে সত্য, প্রথমটাও সত্য, দ্বিতীয়টাও সত্য, এবং বিবৃতির কারণটা মানে কারণটা বিবৃতির সঠিক ব্যাখ্যা। দেখো তাহলে এ ও উভয়ই সত্য, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, তাহলে এ অপশানটাই তোমাকে করতে হবে। পঞ্চাশ বলছে এ দেখো বিবৃতি বলছে মাত্রা অতিরিক্ত জনসংখ্যার বৃদ্ধির ফলে সম্পদ সংকট দেখা দিয়েছে। হ্যাঁ এটা সত্য। কারণ কি বলছে, প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহার, দুটোই সত্য। তাহলে প্রথমে দেখো এ ও আর উভয়ই সত্য এবং কারণ জনসংখ্যা বৃদ্ধির ফলে অতিরিক্ত সম্পদের ব্যবহার হচ্ছে, তাহলে কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা, তাহলে তোমরা এই অপশানটাই করবে এর সঠিক উত্তর।
এবার হচ্ছে 50-এরটা। 50-এর দেখো কি বলেছে, মানুষকে সর্বভুক বলা। হ্যাঁ সর্বভুক মানুষ, আমরা সর্বভুক, সব কিছু খাই আমরা। কারণ কি বলছে, এরা বিভিন্ন স্তরের খাদ্যদের ভক্ষণ করে। হ্যাঁ ভক্ষণ করে। তাহলে দুটি হবে, এ ও আর সত্য, উভয়ই দুটোই সত্য, কারণ আমরা সব কিছু খাই বলেই তো সর্বভুক, তাহলে কারণটাও সঠিক। 51টা বলছে এস আকৃতির জনসংখ্যা বৃদ্ধির কোনো সাম্য অবস্থা থাকে না, এটা ভুল, এটা ভুল। পরিবেশে নানান প্রতিকূল সীমিত খাদ্য, বস্ত্র, বাসস্থানের উপস্থিতি এস আকৃতির লেখচিত্র পাওয়া যায়, এইটা ঠিক। তাহলে একটা ভুল একটা ঠিক, এর কিন্তু তাহলে এখানে একটা ভুল একটা ঠিক, তাহলে উভয়ই সত্য, উভয়ই সত্য, এটা হবেই না। এ সঠিক এটা ভুল, বি ভুল আর এটা সঠিক আর ভুল। আমি বললাম এইটা ভুল এইটা ঠিক, তাহলে দেখো ডি অপশানে দেওয়া আছে এ ভুল আর সঠিক। তারপরে চলো 52টা দেখো, ঘণ্টাকৃতির পিরামিডে প্রাক জননক্ষম ও পশ্চাৎ জননক্ষম জীবের সংখ্যা প্রায় সমান থাকে, এটা তোমার ভুল। কারণ কি বলছে, এই প্রকারের বয়স পিরামিড জীবের স্থিত অবস্থা নির্দেশ করে, এটা ঠিক। তাহলে একটা ভুল আর একটা তোমার ঠিক। তাহলে এখানে তোমাকে করতে হবে, দেখো কোথায় দেওয়া আছে, প্রথমেরটা ভুল এটা ঠিক, ডি অপশানেই তোমার দেওয়া রয়েছে, কেন বাকিগুলো তো মিলবে না, এটা দুটো সত্য, এটা সত্য, এটা সত্য দেওয়া আছে, দেখো দুটোই তো মিলছে না। আর এইটা ভুল এটা ঠিক, দেখো এটা এখানে দিয়েছে এটা সঠিক আর এটা ভুল হচ্ছে না তো, তাহলে এইটা ভুল এটা ঠিক, দেখো এটা ভুল এটা ঠিক তোমার দেওয়া আছে কোনটা, এটাতে। 53 তোমরা করবে কি, স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তর একটি প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করে, সত্য। আর এখানে ইউভি রশ্মি পৃথিবীতে পৌঁছাতে বাধা দেয়, তাহলে এইটাও ঠিক এইটাও ঠিক। দেখ আর ও এ ও আর উভয় সত্য, আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা, এইটাই করবে তোমার 53, এটাই হবে তোমার সঠিক উত্তর। দেখো বলে বিবৃতি কি, জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে আনা উচিত, হ্যাঁ ঠিক। কারণ কি বলছে, জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষণ, অপ্রতুল কর্মসংস্থান, পানীয় জলের সংকট, অরণ্য হ্রাস ইত্যাদি সমস্যা দেখা দেয়, একদম দুটোই সত্য এবং ব্যাখ্যাও ঠিক। তাহলে এ ও আর, এ আর সত্য, আর হলো এ সঠিক ব্যাখ্যা, ইয়েস। তাহলে তোমরা করবে 54-র এটা। 55 আসো, বিয়োজকরা পরিবেশ পরিষ্কার রাখে, একদম সত্য। কারণ কি বলছে, তারা উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ ও বর্জ্য পদার্থ বিয়োজিত করে পরিবেশে মিশিয়ে দেয়, একদম এবং সঠিক ব্যাখ্যা, কারণটা হচ্ছে বিবৃতির সঠিক কারণ, তাহলে এটাই করবে। এ ও আর উভয়ই সত্য, আর হলো এ সঠিক ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা দেওয়া আছে আর এতে, তাহলে এ হচ্ছে তোমার সঠিক উত্তর। 56 বলেছে দেখো বিবৃতি কি বলেছে, ওজোন একধারে উপযোগী ও ক্ষতিকর, এটা সত্য। ওজোন বাঁচাতে সিএফসি নির্গমন বন্ধ উচিত, ঠিক আছে, উচিত, দুটোই কিন্তু সত্য। এবং বাঁচাতে গেলে তোমাকে ওজোন স্তর বাঁচাতে গেলে সিএফসি গ্যাস বন্ধ করতে হবে। তাহলে শুধু সিএফসি গ্যাসের জন্য তো অনেক গ্যাসের জন্যই তো হয়, তাহলে আর এর সঠিক কিন্তু ব্যাখ্যা এখানে কিন্তু করতে পারেনি, তাহলে তোমরা এখানে বিটাই করবে সঠিক উত্তর। 57 বলেছে ক্ষতিকর রাসায়নিকের প্রভাবে মানুষের মধ্যে ক্ষতিকর রাসায়নিকের প্রভাব মানুষের মধ্যে সর্বাধিক, হ্যাঁ ঠিক আছে, মানুষ খাদ্য শৃঙ্খলের শীর্ষে, মানুষ খাদ্য শৃঙ্খলের শীর্ষে বলছে এ ও বি সত্য, আর হচ্ছে এ সঠিক ব্যাখ্যা। তাহলে এখানে তোমার এটাই করছো তোমার সঠিক উত্তর। 57। 58 এখানে সিএফসি ওজোন স্তরে ক্ষতি করে, হ্যাঁ ক্ষতি করে। রেফ্রিজারেটর অগ্নি নির্বাপক যন্ত্র থেকে সিএফসি ব্যবহার করা হয়। তাহলে এ ও উভয়ই সত্য, হ্যাঁ সত্য, কিন্তু আর এর সঠিক ব্যবস্থা এখানে সঠিক ব্যাখ্যা নয়। অন্যান্য গ্যাস থেকে অনেক স্থান থেকে তো সিএফসি উৎপন্ন হয়, এটা সঠিক ব্যাখ্যা করতে পারে না, সঠিক ব্যাখ্যা করতে পারেনি। দেখো তোমরা যেটা তোমার দেওয়া আছে তোমার কোন অপশানে বি অপশান, দুটোই সত্য, আর কিন্তু সঠিক ব্যাখ্যা তোমার নয়। 59 বলে দেখো, বনজ বাস্তুতন্ত্রে খাদ্য খাদক সম্পর্কের অবনতি ঘটে, সত্য। খাদ্য ও অর্থনৈতিক কারণে নির্বিচারে পশু হত্যা, দুটোই তোমার সত্য এবং ব্যাখ্যাও ঠিক আছে, সেই জন্য অবনতি ঘটছে। তাহলে এ ও আর সত্য, আর হচ্ছে সঠিক ব্যাখ্যা, এটাই হবে তোমার সঠিক উত্তর। 60 বলেছে, 60 শিল্প বিপ্লবের ফলে জৈব শক্তির ব্যবহার দ্রুত কমতে থাকে, একদম সত্য। শিল্পগুলো কয়লা পেট্রোল নির্ভর হয়ে পড়ে, এটাও সত্য। কারণ ব্যবহার কেন কমতে থাকে, কয়লা খনিজ তেল এইগুলো সব ব্যবহার হয় বলে। এবং এ ও বি সত্য, আর কারণ হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যাটা, এখানে আর হলো এ সঠিক ব্যাখ্যা এটা। তাহলে এইখানেও ক্ষেত্রে তোমরা 60-এর এ অপশানটা করবে। 61 বিবৃতি বলেছে ইউভি আলট্রাভায়োলেট রশ্মি পৃথিবী পৃষ্ঠে সহজে ঢুকে পড়ছে, কারণ ওজোন স্তর বড় বড় গহ্বর ওজোন স্তরের সৃষ্টি হচ্ছে, এইটাও সত্য, এটাও সত্য এবং সঠিক ব্যাখ্যা তোমার। তাহলে এটাই তোমরা করবে, এ ও আর উভয়ই সত্য, আর হলো এ সঠিক ব্যাখ্যা। এই ব্যাখ্যা বড় ওজন গহ্বর বড় হয়ে যাচ্ছে বলেই পৃথিবীতে আলট্রাভায়োলেট রশ্মি ঢুকে পড়ছে, তাহলে সঠিক ব্যাখ্যা। 62 শহরের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ বৃদ্ধি পাচ্ছে দিন দিন। জীবন ও জীবিকার প্রয়োজনে মানুষ বেশি শহরমুখী হচ্ছে, একদম সত্য দুটোই, এবং কারণটা হচ্ছে বিবৃতি সঠিক ব্যাখ্যা এখানে। তাহলে এটা করবে তোমরা 62, এটা করবে সঠিক উত্তর।
63 বলছে উত্তর পূর্ব অংশে বনাঞ্চল ধ্বংস হয়ে যাচ্ছে, একদম সত্য, কারণ এই স্থানে অনিয়ন্ত্রিতভাবে ঝুম চাষের জন্যে বন্ধ হয়ে যাচ্ছে, এটাও সত্য। এবং এর সঠিক ব্যাখ্যার জন্যই বনাঞ্চলগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে বা হ্রাস পাচ্ছে। তাহলে এই অপশানটা করবে তোমরা সঠিক উত্তর। বর্তমানে বহু জায়গায় জনসংখ্যা শিক্ষা কর্মসূচি গ্রহণ করা হয়েছে, হ্যাঁ গ্রহণ করা হয়েছে, সত্য। জনসংখ্যা বিস্ফোরণের কুফল ও নিয়ন্ত্রণ সম্পর্কে অবগত করার জন্য, একদম দুটোই সত্য। এবং কারণ হচ্ছে এই এর সঠিক ব্যাখ্যা। 64 এ অপশানটা তোমরা করবে সঠিক উত্তর।